নাম রাখছে শান্তি খাতুন, ব্যবহার কুত্তার চাইতেও খারাপ। মা বোনেরা কইছে হাঁটছে রে, এ নামে যদি কোনো মহিলা থাকে আমার খালি গালি হইব। নাম রাখছে কি শান্তি খাতুন, আর ব্যবহার অশান্তি দিয়ে ভরা। কথা কেন রে? যে কথা কব না মনে করেন হ্যার বাড়িতে এই কাম হইতেছে, এখন ঠিকই কব নি। সুবহানাল্লাহ কন। নামের সাথে কাজের মিল নাই, এই ধরনের নাম দিয়ে কোনো লাভ নাই। আমার বন্ধুরে, যে কথা নিয়ে বলতেছিলাম, আমার নবী ডাক দিয়া কয়, বাতিজা, এই মক্কার শহরে একটা নাম আছে, ওই মহিলার নাম হলো তহেরা, আর তোমার নাম হলো আল আমিন। তুমি একজন মহাবিশ্বাস্ত ব্যক্তি, ওই নারীর একটু বিশ্বস্ত মানুষের দরকার। আমার নবী ডাক দেখায়, চাচা, তাই যদি হয় তোমার সিদ্ধান্ত আমার সিদ্ধান্ত, তুমি যেখানে রেখে আমাকে খুশি হও আমি সেখানে থাকতে রাজি আছি। আমার বন্ধুগণ, আমার নবী শুধু আল আমিন ছিলেন না, আমার নবী ছিলেন আর একজন আমানতদার।